trading শেখার প্রথম ধাপটাই হচ্ছে technical অ্যানালাইসিস শেখা। আর এই technical অ্যানালাইসিসের সিরিজ আমার এই ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। technical অ্যানালাইসিসের এই পর্বে আমি সিঙ্গেল ক্যান্ডেলস্টিক প্যাটার্নের বাকি যে তিনটি প্যাটার্ন আছে সেগুলো দেখাবো। আর আগের ভিডিওগুলো দেখতে আপনারা আই বাটনে ক্লিক করে দেখতে পারেন, অথবা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দিয়ে দেবো। আজকের এই ভিডিওতে আমরা জানবো doji candle সম্পর্কে, স্পিনিং টপ ক্যান্ডেল আর মারুবুজু ক্যান্ডেল, এই তিনটা সম্পর্কে জানবো। আশা করি আপনারা ধৈর্য সহকারে আমার সাথেই থাকবেন। তো মার্কেটে আমরা এই চার ধরনের doji candle দেখতে পারি। তার মধ্যে প্রথম এই ডোজি আর এই doji candle প্রায় সেম। তো আমরা আজকে এই standard doji, dragonfly doji আর gravestone doji, এই তিনটা ডোজি সম্পর্কে আলোচনা করব। তো প্রথমে আমরা standard ডোজি এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নটা দেখব। তার আগে বলে নেই যে ডোজি ক্যান্ডেলের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে এর উইক বা শ্যাডোটা হবে অনেক বড়, আর এই উইক আর শ্যাডো এর তুলনায় এর বডিটা হবে অনেক ছোট বা চিকন, এরকম হবে doji candle. তো এটা নিচেও হতে পারে, মাঝখানে হতে পারে বা উপরে হতে পারে। এটা তিনটা তিন ধরনের, আমরা আজকে এই ভিডিওতে তিনটা জানবো। তো প্রথমে দেখেন standard doji candlestick pattern. তো এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নের দেখেন বডিটা আছে মাঝখানে আর বডিটা অনেক চিকন। প্রত্যেকটা ক্যান্ডেল তৈরির পিছনে একটা সাইকোলজি থাকে। এই ক্যান্ডেল স্টিক তৈরি হয়েছে দেখেন এখানে বায়ার আর সেলার সমান ছিল দেখে এখানে মাঝখানে চিকন একটা বডি তৈরি হয়েছে ক্যান্ডেলের। দেখেন ক্যান্ডেলটা এইভাবে তৈরি হয়েছে। ধরেন মার্কেটে এইখান থেকে ওপেন হলো, হওয়ার পরে মার্কেটে সেলার আসার কারণে মার্কেট ডাউনে নিচে চলে গিয়েছিল, কিন্তু আবার বায়ার মার্কেটে থাকার কারণে মার্কেটটা আবার উপরে এই পজিশনে এসে আবার ক্লোজ হয়ে গেছে, যার ফলে ক্যান্ডেলে এরকম চিকন একটা বডি তৈরি হয়েছে। আর standard ডোজি এটা হচ্ছে মার্কেটে কাজ করে কিভাবে, যদি দেখেন মার্কেটের নিচে standard doji candle তৈরি হচ্ছে তাহলে বুঝবেন মার্কেট এইখান থেকে রিভার্স হয় উপরে যাওয়ার সম্ভাবনা থাকে। যেমন আমি উদাহরণ দিই, দেখেন মার্কেট এইখান থেকে ডাউন ট্রেন্ডে যাচ্ছে, নিচে যাচ্ছে, নিচে যদি আপনার এরকম doji candle ক্রিয়েট হয় স্ট্যান্ডার্ড ডোজি, তাহলে বুঝবেন যে মার্কেট এইখান থেকে রিভার্স নিয়ে আপ ট্রেন্ডে বা উপরে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর যদি দেখেন মার্কেট আগে থেকে উপরে যাচ্ছিল, উপরে যাওয়ার ফলে মার্কেটের উপরে যদি দেখেন এরকম স্ট্যান্ডার্ড ডোজি ক্রিয়েট হচ্ছে, তাহলে বুঝবেন মার্কেট এইখান থেকে রিভার্স হওয়ার একটা সম্ভাবনা থাকে, রিভার্স নিয়ে নিচে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো এইখানে দেখেন মার্কেট এইখান থেকে আপ ট্রেন্ডে যাচ্ছিল, গিয়ে উপরে একটা আপনার standard doji candle ক্রিয়েট করেছে, এরপর মার্কেট এইখান থেকে রিভার্স নিয়ে ডাউন ট্রেন্ডে বা নিচে চলে গিয়েছে। তো আপনারা স্ট্যান্ডার্ড ডোজি দেখে মার্কেটে এন্ট্রি নেবেন কীভাবে? যখন দেখবেন মার্কেটের টপে স্ট্যান্ডার্ড ডোজি ক্যান্ডেলটা ক্রিয়েট হচ্ছে, তারপরে ক্যান্ডেলের জন্য আপনারা ওয়েট করবেন। যদি দেখেন এরপরে ক্যান্ডেলটা এই ডোজি ক্যান্ডেলের নিচে গিয়ে ক্লোজ হয়, যেমন দেখেন এই ক্যান্ডেলের ক্লোজিং পয়েন্টটা এই পয়েন্টে হয়েছে, তো আপনারা এর পরের ক্যান্ডেলে বা এই পয়েন্টে মার্কেটে এন্ট্রি নিতে পারেন। আর স্টপ লস দিবেন আপনাদের doji ক্যান্ডেলের উপরে এই পয়েন্টে। আবার দেখেন মার্কেট এইখান থেকে ডাউন ট্রেন্ডে যাচ্ছিল, গিয়ে নিচে একটা doji candle ক্রিয়েট করেছে, এরপর মার্কেট এইখান থেকে আপ ট্রেন্ডে চলে গিয়েছে। তো এখানেও সেম আপনারা সবসময় পরের ক্যান্ডেলের জন্য অপেক্ষা করবেন, যখন দেখবেন এর পরের ক্যান্ডেলটা এই doji candle উপরে ক্লোজ হচ্ছে, এই পয়েন্টে ক্লোজ হয়েছে, তাহলে আপনারা এই পয়েন্টে মার্কেটে বা এর পরের ক্যান্ডেলে মার্কেটে এন্ট্রি নিতে পারেন। আর স্টপ লস অবশ্যই দরকার। আপনারা যদি trading করেন সবার আগে আপনারা স্টপ লসটা দিবেন। স্টপ লস না নিলে বড় একটা ধরেন ক্ষতি হওয়ার সম্ভাবনা থেকে থাকে, তো আপনারা এখানে একটা স্টপ লস দিবেন। এরপর আমরা দেখব ড্রাগন ফ্লাই ডোজি। তো এই ক্যান্ডেলটা দেখেন, তো এই ক্যান্ডেলের বডিটা হবে একদম ক্যান্ডেলের উপরে বা টপে। দেখেন মার্কেট ওপেন হয়েছিল এই পয়েন্টে, আবার ক্লোজ হয়েছে এই পয়েন্টে, সামান্য একটু বডি তৈরি হয়েছে এখানে। তার মানে এখানে সেলার্স আর বায়ার্সের সংখ্যা সমান ছিল, যার ফলে এখানে একটা চিকন বডি ক্রিয়েট হয়েছে। তো ড্রাগন ফ্লাই ডোজি মার্কেটে কাজ করে কিভাবে? যখন দেখবেন মার্কেট ডাউন ট্রেন্ডে বা নিচে যাচ্ছে, এরপর মার্কেটে যদি ড্রাগন ফ্লাই ডোজি ক্রিয়েট হয়, তখন বুঝবেন মার্কেট এখান থেকে রিভার্স নিয়ে আপ ট্রেন্ডে বা উপরে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর ড্রাগন ফ্লাই ডোজি আপনার যে কোনো কালারের হতে পারে, গ্রিন কালার বা রেড কালার, দুই ধরনের কালারের হতে পারে, এখানে কালার ম্যাটার করে না। যদি দেখেন ড্রাগন ফ্লাই ডোজি মার্কেটের নিচে ক্রিয়েট হচ্ছে, তাহলে বুঝবেন এখান থেকে মার্কেট রিভার্স হওয়ার একটা সম্ভাবনা থাকে। দেখেন মার্কেট এখান থেকে ডাউন ট্রেন্ডে যাচ্ছিল, গিয়ে নিচে একটা ড্রাগন ফ্লাই ডোজি ক্রিয়েট হয়েছে, এরপর মার্কেট এইখান থেকে রিভার্স নিয়ে আপ ট্রেন্ডে বা উপরে চলে গিয়েছে। তো আপনার মার্কেটে এন্ট্রি নেবেন কিভাবে? যখন দেখবেন মার্কেটে ড্রাগন ফ্লাই ডোজি ক্রিয়েট হচ্ছে, তখন এর কনফার্মেশনের জন্য একটু ওয়েট করবেন পরের ক্যান্ডেলটার জন্য। যদি দেখেন ড্রাগন ফ্লাই ডোজির পরের ক্যান্ডেলটা ড্রাগন ফ্লাই ডোজি এর উপরে গিয়ে ক্লোজ হয় উপরে, তাহলে আপনার এই পয়েন্টে বা এর পরবর্তী ক্যান্ডেলে এই পয়েন্টে মার্কেটে এন্ট্রি নিতে পারেন। আর স্টপ লস দেবেন আপনাদের ড্রাগন ফ্লাই ডোজির নিচে এই পয়েন্টে। এরপর আমরা দেখব gravestone ডোজি। তো gravestone ডোজিটার বডি হবে এর ক্যান্ডেলের নিচের দিকে। তো দেখেন gravestone ডোজিরও আপনাদের ওপেনিং প্রাইস থেকে ক্লোজিং প্রাইসটা অল্প একটু, যার ফলে এখানে ছোট একটা বডি তৈরি হয়েছে। তো gravestone ডোজি মার্কেটে কাজ করে কিভাবে? যখন দেখবেন মার্কেট আপ ট্রেন্ডে যাচ্ছে, উপরে যাচ্ছে, তখন মার্কেটের উপরে আপনার gravestone ডোজিটা ক্রিয়েট হবে। এরপর মার্কেট এইখান থেকে রিভার্স নিয়ে ডাউন ট্রেন্ডে বা নিচে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো দেখেন মার্কেট এইখান থেকে আপ ট্রেন্ডে যাচ্ছিল উপরের দিকে, উপরে গিয়ে মার্কেটের উপরে একটা আপনার gravestone doji candle create হয়েছে। এরপর মার্কেট এইখান থেকে রিভার্স নিয়ে ডাউন ট্রেন্ডে বা নিচে চলে গেছে। তো gravestone ডোজি দেখলে আপনারা মার্কেটে এন্ট্রি নেবেন কিভাবে? যখন দেখবেন gravestone ডোজি ক্রিয়েট হওয়ার পরে ক্যান্ডেলটা gravestone ডোজির নিচে গিয়ে ক্লোজ হয়, দেখেন এই ক্ষেত্রে মার্কেটে gravestone ডোজির পরে ক্যান্ডেলটা এইখানে গিয়ে ক্লোজ হয়েছে। এই ক্যান্ডেলটা ওপেন হয়েছিল এই পয়েন্টে এবং ক্লোজ হয়েছে এই পয়েন্টে। যদি দেখেন gravestone ডোজির নিচে ক্লোজ হচ্ছে, তাহলে আপনারা এই পয়েন্টে বা এর পরের ক্যান্ডেলের এই পয়েন্টে মার্কেটে এন্ট্রি নিতে পারেন। আর স্টপ লস দেওয়া আবশ্যক ভাই, স্টপ লস যদি না দেন তাহলে আপনাদের অনেক বড় একটা লস হওয়ার সম্ভাবনা থাকে। স্টপ লস সবসময় দেওয়ার চেষ্টা করবেন। স্টপ লস দেবেন আপনার gravestone ডোজির উপরে এই পয়েন্টে।
আপনারা যদি মার্কেট অ্যানালাইসিস করেন তাহলে বিভিন্ন ধরনের doji candle দেখতে পারবেন। যেমন দেখেন এখানে একটা doji candle দেখা যাচ্ছে, মার্কেট এখান থেকে ডাউন ট্রেন্ডে যাচ্ছিল, গিয়ে এখানে একটা dragonfly doji candle create করছে, তারপর মার্কেট এখান থেকে আপ ট্রেন্ডে বা উপরে চলে গিয়েছে। এছাড়াও যদি আপনারা খোঁজেন অনেক ধরনের doji candle দেখতে পারবেন। যেমন দেখেন এখানে একটা যেমন দেখেন এখানে একটা dragonfly doji candle দেখা যাচ্ছে, মার্কেট ডাউন ট্রেন্ডে যাচ্ছিল, গিয়ে এখানে একটা dragonfly doji create করার পরে মার্কেট আবার আপ ট্রেন্ডে চলে গিয়েছে। তো আপনারা এইভাবে মার্কেট অ্যানালাইসিস করে দেখবেন। দেখেন এখানে আমরা একটা standard ডোজি দেখতে পাচ্ছি, মার্কেট এখান থেকে ডাউন ট্রেন্ডে যাচ্ছিল, যার পরে এখানে একটা doji candle ক্রিয়েট হওয়ার পরে মার্কেট এখান থেকে রিভার্স নিয়ে আবার আপ ট্রেন্ডে বা উপরে চলে গিয়েছে। তো এইভাবে আপনারা মার্কেট অ্যানালাইসিস করে করে দেখবেন। আপনারা আগের হিস্টোরি চেক না করে আপনারা করবেন কি, এখান থেকে পাঁচ মিনিট বা এক মিনিটের আপনারা চার্ট ওপেন করবেন। ওপেন করার পর আপনারা এটার উপর একটু অ্যানালাইসিসগুলো করবেন, যার ফলে আপনার স্ট্র্যাটেজিগুলো আপনার চেক করতে একটু তাড়াতাড়ি হয়। তো আপনারা এইভাবে এখান থেকে একটু স্ট্র্যাটেজিগুলো চেক করে দেখবেন যে আপনাদের স্ট্র্যাটেজিগুলো মিলতেছে কিনা। আপনারা পাঁচ মিনিট বা এক মিনিটের চার্ট ওপেন করবেন, ওপেন করে করে আপনাদের স্ট্র্যাটেজিগুলো এখান থেকে চেক করে নেবেন। আর আপনারা বেশি বেশি এইখান থেকে পেপার trading করতে পারেন। পেপার ট্রেডিংয়ের মাধ্যমে আপনাদের trading অ্যাকুরেসিটা একটু ভালো হবে। আপনারা এখান থেকে আসার পরে এখান থেকে পেপার trading দিয়ে করবেন। যখন দেখতেছেন যে মার্কেটের উপরে gravestone doji ক্রিয়েট হচ্ছে, তখন আপনারা ধরেন একটা ট্রেড নিলেন নিচ সাইডে, যে দেখেন আপনাদের স্ট্র্যাটেজিগুলো মিলতেছে কিনা। এভাবে আপনারা এরকম করে পেপার trading করে দেখবেন, আপনাদের লাইভ মার্কেটের উপর আপনাদের স্ট্র্যাটেজিগুলো চেক করে দেখবেন। এর আগেও আমরা যেগুলো ক্যান্ডেলগুলো দেখাইছিলাম ওইগুলো আপনারা এক চেক করবেন। এই পর্যন্ত যতগুলো সিঙ্গেল স্টিক প্যাটার্নের ক্যান্ডেলগুলো দেখানো হয়েছে আপনারা সবগুলো লাইভ মার্কেটের উপরে চেক করে করে দেখবেন, পেপার ট্রেড করবেন এর উপর বেশি বেশি করে। আজকের ভিডিওটি বড় হয়ে যাওয়ার কারণে পরের দুইটি ক্যান্ডেল এর পরের ভিডিওতে দেখানো হবে। ততদিন আপনারা এই ক্যান্ডেলগুলোর উপরে প্র্যাকটিস করুন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আপনার মতামতগুলো কমেন্টে জানাবেন। সকলকে ধন্যবাদ।